আসসালামু আলাইকুম। উত্তরা ফ্ল্যাট বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি উত্তরা সেক্টর দশ, চমৎকার লোকেশনে, রোড নাম্বার দুই। এটা হলো সিঁড়ি, এটা হলো main gate, four B apartment. প্রথমেই গেটটা খোলার পরে এটা হলো ডাইনিং স্পেস, এটা হলো dining space. Dining dining separate আছে, খুব সুন্দর। জমির পরিমাণ পাঁচ কাঠা, সাততলা বিল্ডিংয়ের A three, four B, four A, B seven, চারটি ফ্ল্যাট বিক্রি হবে ল্যান্ড ওনারের পার্টের। এটা হলো কমন টয়লেট, ফিটিংগুলো সম্পূর্ণ পরিবর্তন করা। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। তার সাথে একটা জানালা আছে, সম্পূর্ণ নতুনের মতন। উত্তরা সেক্টর দশ একটি সুবিধাজনক এবং আরামদায়ক বাসস্থান এবং বসবাস বসবাসের জন্য দুরন্ত সুযোগ। আর খুব সুন্দর একটি ফ্ল্যাট। আমি সুন্দরভাবে ফ্ল্যাটটি আপনাদেরকে ভিডিও করে দেখাবো, ভিডিওটার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এটা হলো বেলকুনি থার্ড বেডের সাথে, চোদ্দোশো বর্গ ফুট ফ্ল্যাটটি। জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠা ডবল ইউনিট, সাততলা বিল্ডিং, খুব সুন্দর নতুনের মতন, অলমোস্ট ব্র্যান্ড নিউ আর খুব সুন্দর একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি সম্পূর্ণ গোছানো পরিপাটি। ফ্ল্যাটটি উত্তরমুখী হলেও পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে ভরপুর। ফ্ল্যাটটি ব্যবহৃত হলেও উন্নত মানের ম্যাটেরিয়ালস দ্বারা বিল্ডিংটি নির্মাণ করেছে। আপনারা ফ্ল্যাটটা ভিজিট করলেই সম্পূর্ণ বুঝতে পারবেন।
সামনে বেসিন। এটা হলো রান্নাঘর। রান্নাঘর ক্যাবিনেট করা আছে, কেউ চাইলে নিজের মতন করে ক্যাবিনেট করে নিতে পারবে। তার সাথে তিতাস গ্যাস কানেক্টেড, সম্পূর্ণ নতুনের মতন। বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার ষোলো সালে। এটা লিভিং স্পেস, ছোট একটা লিভিং স্পেস আছে, তার সাথে একটা জানালা আছে, সুন্দরভাবে গোছানো। এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেড বেশ বড় এবং খোলামেলা পরিবেশ, তার সাথে একটা বেলকনি আছে। টাইলসটা খুবই উন্নত মানের, চব্বিশ চব্বিশ টাইলস। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট। ব্যবহৃত হলেও সম্পূর্ণ নতুনের মতন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বেলকনির সাইড। কেউ যদি সেক্টর দশ রোড দুই ফ্ল্যাটটি নিতে চান, এই ফ্ল্যাটটি অবশ্যই ভিজিট করতে পারেন। ফ্ল্যাটটি ব্যবহৃত হলেও খুবই ভালো কন্ডিশনে আছে আর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ভরপুর সুন্দর একটি ফ্ল্যাট। আমি আর একটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন বেশ বড়। এরপর আমরা যাব মাস্টার বেড। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা, চোদ্দোশো স্কোয়ার ফিট। তার সাথে থাকছে তিনটা বেড, তিনটা বেলকনি, দুইটা অ্যাটাচ বাথরুম, একটা কমন, তিতাস গ্যাস কানেক্টেড, তার সাথে থাকছে একটি কার পার্কিং। এটা হলো মাস্টার বেড, তার সাথে আছে দুইটা জানালা আর একটা বেলকনি, বেশ বড়। এই ফ্ল্যাটটি সেক্টর দশ হলেও রোড হলো দুই। এটা প্রথম দিকে, এটার সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, জমজম টাওয়ার খুবই কাছে। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারেন। এটা মাস্টার বেডের সাথে বেলকনি। এই ফ্ল্যাটটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডিসক্রিপশনে দাম সহ উল্লেখ করা আছে। ভালো থাকবেন। আজকের মনে এখানেই ভিডিও শেষ করছি।